Hello everyone, welcome back to my channel. আমি সেদিনই বলেছিলাম যে ওই দিন বাজার থেকে কী কী কিনেছিলাম তোমাদের নেক্সট ভিডিওতে সেটা শেয়ার করব। তো দেখো আমি বসে পড়েছি ভিডিও শেয়ার করতে। ফার্স্টেই দেখো এখানে মা একটা নিয়েছিল হোয়াইট কালারের ওড়না, যেটাতে ছিল একদম সেলফ বুটা বুটা করা, খুব সুন্দর লাগছিল ওড়নাটা। তো এখানে আমি ভয়েস ওভার কেন দিচ্ছি তোমরা বলবে। ভয়েস ওভার দেওয়ার একটাই রিজন, কেননা ওই দিন ওখানে ফ্যান চলছিল বলে আমি তো বুঝতে পারিনি যে সাউন্ডটা এতটা প্রবলেম হবে, তো আমার ভয়েসটা শোনাই যাচ্ছিল না, তাই এখন আমাকে এটা আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। দেখো তখন আমি নিজেই বলে বলে দিচ্ছিলাম যে কী কী নিয়েছি না নিয়েছি। আর এটা দেখো, এটা ছিল মাম্মামের একটা ড্রেস, দেখতেই পাচ্ছ রেড কালারের হাকোবা। আর আরেকটা ছিল নিচে দেখো ইয়েলো কালারের একটা সেলফ কাজ করা একটা সিল্কের পিস। তো এটা দিয়ে দিদি একটা ড্রেস বানাবে ওর জন্য, বলতে পারো স্কার্ট টাইপের, এটা গায়ে হলুদে পরার জন্য। ওর খুব শীঘ্রই ওর বাড়িতে একটা বড় অনুষ্ঠান হতে চলেছে, তো তার জন্যই এখন থেকে প্রিপারেশন চলছে। দেখো আমি জানি না কেমন লাগবে, আমার তো খুব ভালো লেগেছে রেড আর ইয়েলো কম্বিনেশানটা। তো তোমরাই বলো কমেন্ট করে যে এটা কেমন লাগবে ওকে পরলে। তো পুরোপুরি বানানো হয়ে যাক, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব বানানোর পরে কেমন লাগছে। তো চলো নেক্সট কী কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। একটা দোকান থেকে এই তিনটে জিনিস কেনা হয়েছিল। তো নেক্সট কী দেখাবো তোমাদের, চলো চলো। তারপর এখানে আমি দেখাচ্ছিলাম এই যে দিদি যে ব্যাগটা কিনেছে, তোমাদের বলেছিলাম যে দিদি কোন ব্যাগটা কিনেছে তোমাদের সাথে শেয়ার করব। তো দিদি নিয়েছে এই ব্যাগটা, এটাকে ঠিক কী কালার বলবে বলো তো, লাইট পার্পল না এটাকে বলবে তোমরা লাইট ল্যাভেন্ডার কালারও বলতে পারো, আমি ঠিক এক্সাক্ট কালারটা বলতে পারছি না, যা দেখছো ফোনে ঠিক তাই এটা। তো এটা একটা ব্র্যান্ডেরই ব্যাগ, তো কেমন লেগেছে? আমার তো খুব ভালো লেগেছে ব্যাগের শেপটা। তো তারপরে নেক্সট দেখো দেখিয়েছিলাম যে যেখানে মাম্মাম কিছু কিছু জিনিস চয়েস করছিল, তার মধ্যে এটা আমরা একটা অন্য দোকান থেকে কিনেছিলাম, বললাম না দোকানটা খুঁজে পাচ্ছিলাম না, তো এই দোকানটা থেকেই আমরা খুঁজে সারা বাজার খুঁজে ওই কাকুর দোকান থেকে এরকম একটা টেবিল ম্যাট নিয়ে নিয়েছিলাম। দেখো টেবিল ম্যাটগুলো খুব সফট, এটা বলতে পারো একদম, এটা ছিল ওয়াশেবল। আর আমার এই ফ্লাওয়ার মোটিভ শেপটা খুব ভালো লেগেছে, পুরো হোয়াইট কালারেরই ছিল। তো নেক্সট তোমাদের আমি টেবিল ক্লথটাও তোমাদের দেখাবো কেমন হয়েছে, তোমরা জানিও। এ দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আর খুব ভালো মতো তুমি এটা ইউজ করতে পারো। যদিও হোয়াইট আমি জানি কিছুদিন পরেই এটা ইয়েলো শেপে চলে আসবে ইউজ করলে। আর এটা দিদি একটা নিয়েছিল টি টেবিলের কাভার। তো টি টেবিলের কাভারটা দেখো এরকম একটা ডার্ক কালার নেওয়া হয়েছিল, যেহেতু জানো আমরা এগুলো রেগুলার পারপাসে ইউজ করলে একটা চায়ের যে স্টেন থাকে সেটা তো পড়বেই না, তো সেই জন্য কোনো একটা ডিপ কালার নেওয়া হয়েছিলো। আর সাইডে দেখো এরকম হোয়াইট কালারের লেস দেওয়া, তো এই লেস দেওয়া জিনিসগুলো দেখতে আমার তো খুবই ভালো লাগে, তো দিদিও তাই এটা একটা নিয়ে নিয়েছিল। এটা আমি তোমাদের পুরোটা খুলে দেখালাম না, এটা ছিল স্কোয়ার শেপেরই। তারপর এখানে আমরা কি কিনেছিলাম আমাদের বাড়ির জন্য তোমাদের দেখিয়ে দিই। এটা আমরা নিয়েছিলাম আমাদের ডাইনিং টেবিলের জন্য একটা হোয়াইট কালারের ওই রকমই লেস দেওয়া একটা ফ্লাওয়ার মোটিভের, ব্রাউন কালারের ফ্লাওয়ার মোটিভের একটা রাউন্ড শেপের টেবিল ক্লথ। তো এটাও ছিল মাম্মামের চয়েস করা, তোমাদের বললাম না ওই দিন যে মাম্মাম চয়েস করছিল, তো ও এটা চয়েস করেছিল। এটা আমারও খুব ভালো লেগেছে, যেহেতু লাইট কালার, এটা দেওয়ার পরে তো আমার তো মনে হয় খুব ভালো লাগবে। আমি এই একটাই জিনিস কিনেছিলাম আমার নিজের জন্য, এনভির একটা পারফিউম। তো এটা আমি আগে ইউজ করেছি, আমার এই পারফিউমটা খুবই ভালো লাগে, স্মেলটা খুব লাইট এবং এটার লাস্টিংও বলতে পারো। তারপর এই ছিল আমার আমাদেরই একটা সিঙ্গেল বেডের জন্য একটা বেড কভার, এটাও নিয়েছিলাম একটা ডার্ক কালারের। আমার তো এই প্রিন্টটা দারুণ লেগেছিলো, পুরোটাই ছিল কটন মেটেরিয়াল আর খুব সফট। তো তোমরাই বলো যে প্রিন্টটা ঠিক কেমন লেগেছে, আমার তো ভালোই লেগেছে। আর দেওয়ার পরেও বেডে খুব সুন্দর কিন্তু লাগছিল, এটা খুব ফুটছিল। সবসময় যে লাইট কালার ইউজ করতে হবে সেটা তো নয়, আমাদের সব বেড কভারই বেশিরভাগ আমরা লাইট কালারেরই কিনে থাকি, বাট ওই দিন এই কালারটা আমার খুব ভালো লেগেছিলো, সবারই আমাদের এটা খুব চয়েস হয়েছিলো, তাই এটা নিয়েছিলাম। আর এর সাথেই বলতে পারো ম্যাচ করে একটা আমরা দুটো বালিশের কভারও নিয়েছি, যদিও হয়তো পুরোপুরি ম্যাচ হয়নি, দেখো কিছুটা হলেও হয়েছে। তো এই দুটো কভার নিয়েছিলাম ওই দিন। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তো যে জিনিসগুলো ঠিক তোমাদের কেমন লেগেছে। আমাদের তো সব ঠিকঠাকই লেগেছে, এবার তোমরাও বলো যে কোনটা কোনটা সব থেকে ভালো হয়েছে।